ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এ সপ্তাহেই মস্কো সফরে যাচ্ছেন। সেখানে তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। তার এ সফরের মূল লক্ষ্য হল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান পারমাণবিক আলোচনার বিষয়ে রাশিয়ার সঙ্গে পরামর্শ করা। সোমবার তেহরানে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাগাই সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, এই সফর পূর্ব পরিকল্পিত হলেও আলোচনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরমাণু ইস্যু নিয়েও আলোচনা হবে। খবর আল জাজিরার।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
এর আগে গত শুক্রবার ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি প্রাথমিক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে হওয়া আলোচনাকে দুই পক্ষই গঠনমূলক ও ইতিবাচক বলে উল্লেখ করেছে। এখন উভয় পক্ষ আগামী শনিবার আবার বসতে সম্মত হয়েছে। তবে ইতালির রাজধানী রোম আসন্ন এই বৈঠকের সম্ভাব্য ভেন্যু হতে পারে বলেও জানা গেছে। ইরান জোর দিয়ে বলেছে, আলোচনা কেবল পারমাণবিক কার্যক্রম ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের ওপর সীমাবদ্ধ থাকবে। তারা অন্য কোনো বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবে না। এদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র তৈরির প্রচেষ্টা বলে অভিযুক্ত করে আসছে। যদিও তেহরান বরাবরই তাদের এই অভিযোগ অস্বীকার ও দাবি করে আসছে যে এটি শুধু শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যেই ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে রাশিয়া দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তির অন্যতম স্বাক্ষরকারী ছিল। দেশটি আবারও এই ইস্যুতে আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাইছে। আইএইএ এর ফেব্রুয়ারি মাসের এক প্রতিবেদনে বলা হয়, ইরান বর্তমানে ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম প্রায় দুইশো চুয়াত্তর দশমিক আট কেজি মজুদ রেখেছে, যা নব্বই শতাংশ হলে তা অস্ত্র তৈরির উপযোগী হয়ে যায়। এ নিয়ে চলমান আলোচনা প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আলোচনাগুলো ঠিকঠাক চলছে। সেই সঙ্গে তিনি আশা করছেন পারমাণবিক ইস্যুতে শীঘ্রই একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। V O D Bangla news desk.